নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, রাত পোহালেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর। তো এই এসআইআরের জন্য প্রয়োজন 2002 সালের ভোটার লিস্টের। তো আপনারা কিভাবে 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন তারই স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এখানে দেখুন আমরা চলে এসেছি ceowestbengal.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশানে আমরা দিয়ে দেব। তো সেখান থেকে আপনারা ক্লিক করে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। তো এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে দেখুন লেটেস্ট নিউজ বলে একটি লেখা রয়েছে এবং এই জায়গাটায় এখানে দেখুন একটি লেখা শো হচ্ছে, যেটা হচ্ছে ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002। আমাদের এই লেখার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে পশ্চিমবঙ্গে যতগুলি জেলা রয়েছে তো সেই ডিস্ট্রিক্ট বা জেলার নামগুলো এখানে পরপর দেখাচ্ছে। তো আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করবেন তো সেই জেলার এখানে নামের ওপরে ক্লিক করবেন। তো আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান তো তার নামের লেখার উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা সাপোজ এখানে পূর্ব মেদিনীপুর যদি ভোটার লিস্ট ডাউনলোড করি তো সেক্ষেত্রে এই নামটির ওপরে ক্লিক করব। এরপরে পূর্ব মেদিনীপুরে যতগুলো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ ভোট গ্রহণ ক্ষেত্র বা বিধানসভা ক্ষেত্র রয়েছে তো সেই বিধানসভা ক্ষেত্রের এখানে নাম রয়েছে। তো আপনি যেই বিধানসভার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তো সেক্ষেত্রে সেই বিধানসভা বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামের ওপরে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে নিচের দিকে দেখুন পুলিং স্টেশন বা আমাদের যে বুথ বলি আমরা, তো সেই বুথের নাম এখানে রয়েছে এবং এখানে সেই বুথের নামের পাশে ফাইনাল রোল বলে অপশান রয়েছে। তো আমি যদি এখানে 36 নম্বর যে পোলিং স্টেশনের নামটি রয়েছে তো তার যদি আমি ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছি তো সেক্ষেত্রে এখানে দেখুন তার পাশেই ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে। তো এই আমাদের ফাইনাল রোল অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন একটি ক্যাপচা কোড শো হচ্ছে। তো এই ক্যাপচা কোডটি নিচের যে ঘরটি, এই নিচের এন্টার টেক্সট এই ঘরটিতে বসাতে হবে এবং এখানে ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দিচ্ছি F7S7X। তো এটা বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করে দেব।
ভেরিফাইতে ক্লিক করলে দেখুন এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ। তো এখানে আমাদের ভোটার লিস্টটি দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা আপনার এখান থেকে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কি না চেক করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু দেখুন ক্রমিক সংখ্যা, নাম, এখানে পিতার নাম, পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা দেওয়া রয়েছে, বয়স কত ছিল এবং এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার, এইগুলো কিন্তু প্রত্যেক জনের এইভাবে স্টেপ দেওয়া রয়েছে। তো আপনারা এইভাবে ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন। যদি ধরুন এই পেজটায় আপনার নাম রয়েছে, তো সেক্ষেত্রে এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন।